যাদবপুরের দেওয়ালগুলি হচ্ছে ডেমোক্রেটিক ওয়াল। এখানে সকলেরই স্বাধীন অধিকার আছে তার নিজের ব্যক্তিগত মতামতটা নিয়ে লেখার।
বিচ্ছিন্নতাবাদী পোস্টার কখনো লাগানো যায়?
প্যালেস্টাইন একটা পোস্টার, ওনারা কথা বলতে চাইছেন না।
বিভিন্ন মিডিয়াকে অনুরোধ করছি যে এই বিষয়টা নিয়ে আর আলোচনা না করাই ভালো।
সামনে একটা পোস্টার রয়েছে এবং সেখানে আজাদ কাশ্মীর ফ্রি প্যালেস্টাইন এই ধরনের একটা পোস্টার রয়েছে এবং সেই পোস্টার ঘিরে একেবারে বিতর্ক সৃষ্টি হতে পারে।
হ্যাঁ, যার যেটা ওপিনিয়ন সে লাগাবে।
যে পোস্টারটার কথা বলছে ওটাও থাকা কখনো কাম্য নয়, কারণ আমরা এখানে ভারতের মধ্যে থেকে স্বাধীনতন্ত্রে এখানে আমরা আজাদ কাশ্মীর এরকম কথা বলতে মানে দিতে পারি না।
না, ওই বিষয়ে আমাদের কিছু বলার নেই। যাদের মনে হয়েছে তার স্বাধীন মত, এটা নিয়ে আমাদের কিছু মতামত নেই।
যাদবপুর বিশ্ববিদ্যালয় এই নামটা এবং প্রতিবাদ একেবারে পারস্পরিক, কিন্তু আমরা এই মুহূর্তে যে স্থানে দাঁড়িয়ে রয়েছি ঠিক টেকনোলজি ভবনের পাশে এবং তিন নম্বর গেটের মাঝখানে। আপনাদের একটা পোস্টার দেখাই, যে পোস্টারটা নিয়ে কিন্তু বিতর্ক ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। আজাদ কাশ্মীর ফ্রি প্যালেস্তাইন, একটি হাতের ছবি রয়েছে, সেখানে ফুল বিকশিত হচ্ছে, কিন্তু হাতের মধ্যে দেখা যাচ্ছে যে কাঁটা তার বিদগ্ধ রক্ত বেরোচ্ছে, আর তার নিচে একটি সংগঠনের নাম স্পষ্ট করে লেখা রয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখানোর চেষ্টা করতে বলবো, পিডিএসএফ। কিন্তু এই পোস্টার ঘিরে এত বিতর্ক কেন? কারণ আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসে এবং তাদের যা মৌলিক দাবি সেটা জানায়, কিন্তু এই যে কাশ্মীর, আজাদ কাশ্মীর, এই দাবি তারা কেন জানাচ্ছে? বাকি সংবাদ মাধ্যমের মতো আমি বলবো না ঠিক কি ভুল, আমরা জানার চেষ্টা করব যে এই যে পোস্টার, এটার আঁকার পেছনে বা এটা লেখার পেছনে নিশ্চয়ই তো কোনো উদ্দেশ্য রয়েছে। কি উদ্দেশ্য রয়েছে? আজকে সেই উত্তর জানার জন্যই HOW এসেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। ইউনিভার্সিটিতে পোস্টার ঘিরে একেবারে বিতর্ক সৃষ্টি হয়েছে। আপনারা তো এই ইউনিভার্সিটির ছাত্রী, তো কি মনে হচ্ছে কেন এই পোস্টার মানে এখানে লেখা হয়েছে?
এটা একটা আন্দোলনের জন্য করা হচ্ছে। জি, ও সরি, আজাদ কাশ্মীর নিয়ে অতটা আমরা ফ্যামিলিয়ার নই,
আজাদ কাশ্মীর। অ্যাকচুয়ালি টেকনোলজি ভবনের সামনে একটা পোস্টার রয়েছে এবং সেখানে আজাদ কাশ্মীর ফ্রি প্যালেস্টাইন এই ধরনের একটা পোস্টার রয়েছে এবং সেই পোস্টার ঘিরে একেবারে বিতর্ক সৃষ্টি হয়েছে যে ইউনিভার্সিটির মধ্যে এই রকম পোস্টার কেন? তো আপনারা
because ইউনিভার্সিটিটা জায়গা যেখানে আমরা আমাদের পার্সোনাল আলোচনা করতে পারি, পার্সোনাল পলিটিক্যালের কোনো বাউন্ডারিজ নেই।
আলোচনা করার জায়গা।
University is the only space where we can speak and not feel that কেউ এসে আমাদেরকে অ্যাটাক করবে। Though in the recent times হয়েছে, but nonetheless we still do that. বাড়িতে গিয়ে লাগালে কে দেখতে পাবে? এখানে লাগালে এভরিবডি, যেমন আপনারা দেখে জিজ্ঞেস করছেন, এটাই।
হ্যাঁ, তার মানে এইটার মূল বিষয়টা হচ্ছে যে কাশ্মীরের আজাদি আপনারা তাহলে চাইছেন।
আমাদের এটার সাথে we don't have any opinion on this because আমরা জানি না এটা নিয়ে।
আচ্ছা, কিন্তু পোস্টারটা নিয়ে আপনারা বলছেন যে এখানে এই কারণে লাগানো যেতে পারে।
বাট হ্যাঁ, যার যেটা ওপিনিয়ন সে লাগাবে, কোনো রেস্ট্রিকশনস নেই।
হ্যাঁ, এটা তো পাবলিক ইউনিভার্সিটি।
হ্যাঁ,
তো ফ্রি প্যালেস্টাইন মিডিয়া থেকে শুরু করে একাধিক বিদ্বজ্জনেরা বলছে যে ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ মানে কেন ভোট হচ্ছে না সেটা নিয়ে আলোচনা হবে, এই বিষয়টা নিয়ে কেন আলোচনা?
মানে ইউনিভার্সিটির ইউনিয়ন নিয়ে আলোচনা না হয় কেন প্যালেস্টাইন নিয়ে আলোচনা হচ্ছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো দুটো নিয়ে আলোচনা হওয়ার দরকার। শুধু ইউনিয়ন নিয়ে বা শুধু প্যালেস্টাইন নিয়ে না হয়, যদি একটা ওভারঅল দিক দিয়ে সব বিষয় নিয়ে আমরা আমাদের ইউনিভার্সিটিতে আলোচনা করতে পারি তাহলেই তো ভালো, কোনো একটা ইস্যু নিয়ে না করে।
প্যালেস্টাইন একটা পোস্টার, ওনারা কথা বলতে চাইছেন না, পোস্টার রয়েছে কিন্তু কিছু কিছু ছাত্রছাত্রী কেন পোস্টার রয়েছে সেইটা নিয়ে কথা বলতে একেবারেই চাইছে না। এই যে যে আন্দোলন চলছে সেই আন্দোলনের মাধ্যমে আপনাদের এখানে যে একটা পোস্টার রয়েছে সেই পোস্টার এখানে কেন থাকবে, এই যে আজাদ কাশ্মীর, সেই সব নিয়ে কিন্তু টিভি মিডিয়া প্রশ্ন তুলছে, আপনাদের ক্যাম্পাসের ভেতর কেন থাকবে,
হ্যাঁ, এবার আন্দোলন যে বিষয় নিয়ে আন্দোলন হচ্ছে সে আন্দোলনটা হওয়া উচিত, কারণ যেটা হয়েছে সেই ঘটনাটা কখনোই কাম্য নয়। এবার যে টিভি মিডিয়া বা এই যে পোস্টারটার কথা বলছে ওটাও থাকা কখনো কাম্য নয়, কারণ আমরা এখানে ভারতের মধ্যে থেকে স্বাধীনতন্ত্রে এখানে আমরা আজাদ কাশ্মীর এরকম কথা বলতে মানে দিতে পারি না, ঠিক আছে। এটা অথরিটির ব্যর্থতা যে অথরিটি দেখেনি এখনও জিনিসটা নিয়ে, ঠিক আছে। এইটা যত তাড়াতাড়ি সম্ভব এই যে পোস্টার বা যারা এগুলো লাগিয়েছে তাদের তাদের নিয়ে অথরিটি আলোচনা করুক এবং ইনভেস্টিগেশন ব্যবস্থা নিক।
ব্যবস্থা নেই।
আর এই যে ঘটনাটা কিছুদিন আগে যেটা ঘটেছে সেটাও যে হচ্ছে কাম্য নয়, সেটার বিরুদ্ধে অথরিটি দেখুক যে কেন এই ঘটনাটা ঘটলো, যে একটা ছাত্র কেন চাপা পড়লো। এটা আমার বক্তব্য।
আমি কথা বলছিলাম একটু আগে আপনাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে, ওনারা এই পোস্টারটার ব্যাপারে যেটা মতামত প্রকাশ করছেন যে বাড়িতে বসে তো আমরা আলোচনা করতে পারি না, তাই আমরা ইউনিভার্সিটিতে এসে যে মুক্ত চিন্তা, সেখানে আমরা তো এরকম পোস্টার লাগাতেই পারি।
হ্যাঁ,
আপনি কেন বলছেন যে এরকম পোস্টার লাগানো যায় না?
না না না, এটা এটা স্বাধীন গণতন্ত্রের মধ্যে থেকে এরকম পোস্টার কী করে আপনি লাগাতেন? বিচ্ছিন্নতাবাদী পোস্টার কখনো লাগানো যায়? আপনি বলুন না। এবার এই যে আমাদের যে ইউনিভার্সিটি চলছে এটা তো হচ্ছে স্টেট গভর্নমেন্টের আন্ডারে চলছে, সে গভর্নমেন্টের আন্ডারে থেকে আপনি একটা হচ্ছে ইউনিয়ন টেরিটরিকে বলছেন বাদ দিয়ে দেবো, এটা তো কখনো কাম্য নয় না। তাই জন্যই যেটা হয়েছে সেটা অথরিটি ইনভেস্টিগেশন করুক, এটাই চাই।
কলকাতা পুলিশ সেখানে কিন্তু খুঁজছে যারা এই পোস্টার লাগিয়েছে মাথাদের খুঁজছে।
হুম, হ্যাঁ
আপনি কি মনে করেন যে ইনভেস্টিগেশন একেবারে
হ্যাঁ, ইনভেস্টিগেশন হওয়া উচিত এই বিষয়টা নিয়ে যে কেন এরকম পোস্টার লাগানো হবে। আপনি হচ্ছে সরকার সরকার যা করছে তার বিরুদ্ধে বলুন না, কোনো সমস্যা নেই, এটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হোক, কিন্তু এই বিচ্ছিন্নতাবাদী চিন্তাধারা এটা কখনোই কাম্য নয়।
এটা নিয়ে প্রচন্ড বিতর্ক সৃষ্টি হয়েছে আজাদ কাশ্মীর এবং ফ্রি প্যালেস্টাইন,
ওটা তো আমি জানিই না।
আমরা কিছু জানি না এই বিষয়ে।
আপনারা কিছু জানেনই না এই বিষয়ে?
না, কোথায় দেখা গেছে পোস্টারটা?
টেকনোলজি ভবনের পাশে তিন নম্বর গেটের কাছে।
না না না, আমরা জানি না খুব একটা।
আপনি?
আমি তো দেখিও নি, আমি যাইও না ওইদিকে।
আচ্ছা, এই ইউনিভার্সিটির ছাত্র, কোন ডিপার্টমেন্ট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা জিওলজিক্যাল সায়েন্স।
আপনি?
আমরা সবাই জিওলজি।
আমি জিওলজি ডিপার্টমেন্টের।
জিওলজি স্টুডেন্ট।
হুম হুম।
আচ্ছা, একদল ছাত্র যেরকম বলছে যে এই পোস্টারটা থাকা উচিত নয়, আবার কেউ কেউ বলছে যে পোস্টারটা থাকা উচিত, আবার একদল ছাত্র বলছে যে আমরা জানি না যে ইউনিভার্সিটির ভেতরে এরকম একটা পোস্টার রয়েছে। অর্থাৎ ইউনিভার্সিটির ভেতর যে কার্যকলাপ হচ্ছে তার মধ্যে কিন্তু অনেকেই অবগত নয় যে এইরকম একটি বিতর্কিত পোস্টার রয়েছে। পোস্টার লেখা হচ্ছে এবং যিনি পোস্টার লিখছে আমি চেষ্টা করবো তার সাথে কথা বলার।
আপনারা এখানে পোস্টার লিখছেন দেখলাম, এই যে এখানে আরো একটি পোস্টার ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে আজাদ কাশ্মীর, আমি দেখলাম এআইডিএস এর আপনি পোস্টার লিখছিলেন, তো সেই পোস্টারটার বিষয়ে কি বলবেন?
আহ, না, ওই বিষয়ে আমাদের কিছু বলার নেই। আহ, যাদের মনে হয়েছে তার স্বাধীন মত, আহ, এটা নিয়ে আমাদের কিছু মতামত নেই।
আপনাদের ইউনিভার্সিটির কিছু ছাত্রছাত্রী বলছে যে এরকম পোস্টার ইউনিভার্সিটিতে থাকা উচিত না, কেন থাকবে, এতদিন কেন ব্যবস্থা নেওয়া হয়নি, আপনারা কি মনে করছেন?
আমাদের আমাদের ওইটা নিয়ে কোনো মতামত নেই।
আচ্ছা, আপনার আপনার কোনো মতামত আছে এই বিষয়ে?
দেখুন, স্বাধীন মত যে লিখতেই পারে যার, কিন্তু সেটা আমরা লিখি না, আমরা এই বিষয়ে বলতে পারবো কীভাবে? ওইভাবে তো বলা যায় না।
না, যেহেতু ইউনিভার্সিটিটা আপনাদেরও, তাই আপনাদের ইউনিভার্সিটির দিকে তো কোথাও গিয়ে আঙুল উঠছে, ছাত্র হিসেবে আপনাদেরও তো কিছু দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বের দিক থেকে বলছি যে আপনারা কি বলবেন, মানে আপনাদের সহপাঠীই তো লিখেছে।
হ্যাঁ, লিখেছে ঠিক আছে, এবারে সেটা কর্তৃপক্ষ নিশ্চয়ই তার কিছু ব্যবস্থা নেবে, কিন্তু সেটা নিয়ে তো আমরা এভাবে বলতে পারি না। বিভিন্ন মিডিয়াকে অনুরোধ করছি যে এই বিষয়টা নিয়ে আর আলোচনা না করাই ভালো আমাদের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইছেন যাতে এই বিষয়টা নিয়ে না আলোচনা হোক। আপনার আপনার কি মতামত এই বিষয়ে?
দেখুন, বিষয়টা হচ্ছে যে যাদবপুরের দেওয়ালগুলি হচ্ছে ডেমোক্রেটিক ওয়াল। এখানে সকলেরই স্বাধীন অধিকার আছে তার নিজের ব্যক্তিগত মতামতটা নিয়ে লেখার। এবার কেউ এটা লিখেছে, তার সঙ্গে যাদবপুরের বাকি ছাত্রছাত্রীরা যে একমত হবে এরকম কোনো ব্যাপার নেই। এবং আপনি দেখবেন যে যাদবপুরেতে যথেষ্ট ন্যায়সঙ্গত দাবি নিয়ে বহু দেওয়ালেতে লেখা আছে, যেরকম জাতীয় শিক্ষানীতি, যেটা আস্তে আস্তে কার্যতভাবে ইউনিভার্সিটি এডুকেশন, স্কুল এডুকেশনকে প্রাইভেটাইজ করে দিচ্ছে, তার বিরুদ্ধে আপনি দেওয়াল লিখন পাবেন। আপনি দেখতে পাবেন যে ছাত্র সংসদ নির্বাচন, গণতান্ত্রিক একটি ক্যাম্পাস পরিবেশ গড়ে তোলা, তার পক্ষেও আপনি দেওয়াল লিখন পাবেন। বহু জায়গায় যখন নির্যাতন হচ্ছে, যে কদিন আগে আরজিকরের ঘটনা হলো, সেটা নিয়ে আপনি যাদবপুরে দেওয়াল লিখন পাবেন। এবার কোথাও কোথাও কোনো কোনো ছাত্রছাত্রীরা বিচ্ছিন্ন মতামতের দেওয়াল লিখন হয়েছে, এই এটার মানে এটা করা যাবে না, মানে একটা গণতান্ত্রিক পরিবেশ হলে এটা হবে এবং তার বিরুদ্ধে যা মানে পদক্ষেপ নেওয়া ন্যাচারালভাবেই গণতন্ত্রে যেরকমভাবে হয় সেটা হবে। কিন্তু এইটাকেই কেন্দ্র করে সারা যাদবপুরের ছাত্র সমাজকে দাগিয়ে দেওয়া এবং যাদবপুরের গণতান্ত্রিক পরিবেশকে দাগিয়ে দেওয়া, এটা আমার মতে অন্যায়। কারণ কি এখানে যাদবপুরের মধ্যে এই পরিবেশটা এখনও অবধি বজায় থেকেছে, যেটা বহু ক্যাম্পাসে কিন্তু আমরা পাচ্ছি না এখন। তো এই জায়গায় আমরা মনে করব সকল ছাত্রছাত্রীদের দায়িত্ব নিয়ে এই পরিবেশটাকে রক্ষা করা এবং যেখানে যেখানে এরকম কিছু কিছু রাজনৈতিক মহল থেকে যে আঙুল তোলা হচ্ছে এগুলোর বিরুদ্ধে, একটা জায়গাকে নির্দিষ্ট করে, তার বিরুদ্ধে মানে ছাত্রছাত্রীদের সোচ্চার হওয়া।
আমি আপনি তো এই ইউনিভার্সিটির ছাত্র, সেই দায়িত্ব থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি যে পুলিশ খুঁজছে যে যারা পোস্টারটা লাগিয়েছে এবং কোনো কোনো ছাত্রের মতামত যে ব্যবস্থা নেওয়া উচিত, এতদিন কেন ব্যবস্থা নেওয়া হয়নি, আপনি কি চান যে ব্যবস্থা নেওয়া হোক, কলকাতা পুলিশ ব্যবস্থা নিক এরকম একটা পোস্টারের বিরুদ্ধে?
দেখুন, কলকাতা পুলিশ যা মানে ওনাদের প্রশাসনিক জায়গার থেকে যা পদক্ষেপ নিচ্ছেন সেটা যতক্ষণ অবধি ন্যায়সঙ্গত হচ্ছে, আইনসঙ্গত ন্যায়সঙ্গত দুই ক্ষেত্র যদি বজায় থাকে সেই বিষয়ে আমাদের কিছু বলার নেই। কিন্তু আমরা যেটা বহুবার দেখি যে অনেক সময়তে একটা কিছুকে বলে তা মানে সামগ্রিক যে গণতান্ত্রিক পরিবেশ তার উপর হস্তক্ষেপ করার জন্য প্রশাসন, শাসক গোষ্ঠী পুলিশকে ব্যবহার করে। আমরা এর তীব্র বিরোধিতা করছি। পুলিশ যদি কোনো পদক্ষেপ নেয় সেটা তাদের ন্যায়সঙ্গত হতে হবে, আইনসঙ্গত হতে হবে। তাছাড়া যদি তারা মিথ্যে মামলা সাজাতে যায় বা ছাত্রছাত্রীদেরকে জেনারেলি দাগিয়ে দিয়ে কিছু পদক্ষেপ নিতে যায়, বিনা অনুমতিতে ক্যাম্পাসে প্রবেশ করতে যায়, এগুলোর আমরা তীব্র বিরোধিতা করছি।
এবং সেখানে যে সংগঠনটি লিখেছে, বলা হচ্ছে যে শাসক দলের পক্ষ থেকে বা বিরোধী দলের পক্ষ থেকে যে এই ক্যাম্পাসের ভেতর নাকি মাওবাদী তৈরি হচ্ছে, মাওবাদী এইসব কার্যকলাপ স্টুডেন্টের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো এটা কি আপনি বিশ্বাস করেন?
এগুলো চূড়ান্ত না, এগুলো একদমই আমি বিশ্বাস করি না। এবং এগুলো আমরা মনে করছি যে কিছু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মহল থেকেই এই প্রশ্নগুলো আসছে, যারা আসলে বুঝতে পারছে এবং ভয় পাচ্ছে যাদবপুরের গণতান্ত্রিক পরিবেশকে, তাদের হীন স্বার্থ সিদ্ধির জন্যে তারা এই জিনিসগুলো রটাচ্ছে, যাতে করে কি হয় যাদবপুরের ছাত্রছাত্রীদের বিরুদ্ধে একটা সাধারণ জনগণের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হয় এবং এর থেকে আমরা দেখতে পারি অনেক ক্ষতি হতে পারে। যে এখানে কোনো গ্রাম থেকে বা প্রত্যন্ত মহল থেকে ছাত্র যে পড়তে আসছে, সে নিজের বাড়িতে ফিরে ফিরে গিয়ে কোনো একটা এমন পরিস্থিতির মুখে পড়তে পারে যেখানে তার মানে কিছু একটা বিপদ ঘটে যেতে পারে। তো এইগুলোকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আমরা মনে করছি সকল সকল শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক মনস্ক মানুষের কাছে আমাদের আহ্বান যে এইসব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মহলেতে সাড়া দেবেন না। যথা যথাযথ যে ন্যায্য গণতান্ত্রিক দাবি তার ভিত্তিতে যে ছাত্র সমাজ আন্দোলন গড়ে তুলছে সে আন্দোলনের পক্ষে আসার আহ্বান রাখব।
দেখুন, আমরা পুরো ইউনিভার্সিটি জুড়ে যখন ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললাম, তাদের মধ্যে একটা কথা স্পষ্ট যে ইউনিভার্সিটির প্রত্যেকটা দেয়ালে কিন্তু ডেমোক্রেসি রয়েছে। এই যেমন ধরুন আমি এই যে পেছনের দেওয়ালটা দেখাচ্ছি, এখানে কিন্তু একদম সরকারের কথা লেখা রয়েছে, ভ্যালুর কথা লেখা রয়েছে, নানান রকম সিস্টেমের কথা লেখা রয়েছে। কিন্তু আমরা এই মুহূর্তে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে মিশ্র প্রতিক্রিয়া পেলাম। কি পেলাম? কেউ কেউ চাইছে যে হ্যাঁ, এই পোস্টার তো ইউনিভার্সিটিতে থাকাই উচিত না, কেন এতদিন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয়নি, সিদ্ধান্ত নেওয়াই উচিত। আবার কেউ কেউ বলছে না, এটা আমার ইউনিভার্সিটি, মুক্ত চিন্তাধারা আমি তো এখানেই প্রকাশ করব, না হলে কোথায় প্রকাশ করব, আমার বাড়ির বেডরুমে চার দেওয়ালের মাঝে। কিন্তু আপনারা কি বলছেন, সাধারণ মানুষ, নাগরিক কি বলছেন যে এই পোস্টার থাকা উচিত কি থাকা উচিত না? আমরা কোনো রকম মন্তব্য দিচ্ছি না এবং দেব না। আপনাদের মন্তব্যের জন্য আমরা অপেক্ষা করছি। ঠিক ছাত্রছাত্রীদের মন্তব্য যেরকম আমরা তুলে ধরলাম কমেন্ট সেকশনে, আপনারা আপনাদের মন্তব্য তুলে ধরবেন।